মামুন বিরিয়ানি।
মামুন বিরিয়ানি।
150 টাকা দাম।
ফারুক ওই সাইডে যাও গা, ওই সাইডে বহ, ওই সাইডে বহ।
আরে আর কিছু কাম পায় না, এটা কাম হলো।
না বাপে কইছে বছরে মনে করেন শেষ, ওই সাইডে বহেন একদম মাথায় আপনারা। ইয়ে গো মামতো ভাই গো, ওই মাথায় যাও গা, মাথায় মাথায় যাও না, শেষ তো, এটা উঠাই না, যাও ওই মাথায়, ওই সাইডে বহ তুমি। ওই বাবার এখান থেকে একটা দিয়ে দে, এখান থেকে একটা দিয়ে দে বাবারে। হুম।